নমস্কার বন্ধুরা, আজকে বানাবো Begun Sundari recipe. প্রথমে দুটো বেগুন নিয়ে নিয়েছি। এই বেগুন দুটোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চার টুকরো করে বোটা সমেত কেটে নেব। এবার একটু হলুদ গুঁড়ো, একটু নুন আর একটু সর্ষের তেল দিয়ে এই বেগুনগুলোকে ভালো করে মাখিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। অল্পই নেব বন্ধুরা। এই মাখিয়ে নিয়েছি, বেগুনগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দিচ্ছি। এবারে শুকনো কড়ায় এক চামচ পোস্ত নিয়ে নিয়েছি। পোস্তটাকে একটু ড্রাই রোস্ট করে নিই, ব্যাস। এবার এটাকে নামিয়ে রাখছি। এবারে ওই কড়াই একটু তেল দিয়ে আমি একটু জিরে, কাঁচা লঙ্কা, আদা আর টমেটোকে অল্প করে ভেজে দিয়েছি। এটা ঠান্ডা করতে রেখে দিই। এবার ওই কড়াতেই আর একটু তেল অ্যাড করে দিই, ব্যাস। এবার এটা গরম হয়ে গেলে, তেলটা ভালো করে গরম হোক। গরম হয়ে গেলে ফ্লেমটাকে একটু কমিয়ে আমি কেটে রাখা বেগুনগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। বেগুনগুলো ভালো করে লাল লাল করে ভাজবো বন্ধুরা। আর হ্যাঁ, তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও কিন্তু। এইরকম করে লাল লাল করে আমি বেগুনটা ভেজে নিচ্ছি, ব্যাস। উল্টে পাল্টে দু পিঠ ভালো করে ভাজবো। ভেজে নিয়ে একটু লাল হয়ে যাক, এরকম করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই কড়াইতে একটা শুকনো লঙ্কা ভেঙে আমি দিয়ে দিলাম। এবার ওই ভাজ ভেজে রাখা মশলাটা ওই ড্রাই রোস্ট করা পোস্তটা দিয়ে দিলাম। এবার ওটা বেটে নিয়েছি, ওই তেলে ছেড়ে দিলাম, ব্যাস। এবার এটাকে একটু তেল ছাড়া অবধি নাড়া দিই। এবার এতে একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে একটু আর একবার নাড়া দিই। একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর দেবো স্বাদ মতো লবণ। ব্যাস, দিয়ে এবারে মশলাটাকে কষাবো। কিছুক্ষণ কষানোর পর ওতে একটুখানি জল অ্যাড করব, যাতে মশলাটা না পুড়ে যায়। এটা সব সময় লো ফ্লেমে করতে হবে। এবার আমি বেগুন ভেজে রাখা যে বেগুনগুলো, ওগুলো মশলার উপরে দিয়ে দিচ্ছি।
ব্যাস, ভালো করে দিয়ে দিচ্ছি। মশলাটা বেগুনের ভেতরে ভালো করে হয়ে গেল, ভালো করে ঢুকে গেলে হয়ে যাবে আমাদের Begun Sundari recipe. ব্যাস, মশলাগুলো সুন্দরভাবে ঢুকে গেছে, হয়ে গেছে রেডি আমাদের Begun Sundari। গরম ভাতের সঙ্গে বন্ধুরা দারুণ লাগে এটি। এবার আমি ওর উপরে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি গার্নিশের জন্য। ব্যাস, নামিয়ে নিলাম। তৈরি আমাদের Begun Sundari recipe. তোমরা খেয়ে জানিও কিন্তু বন্ধুরা। Thank you.